ঢাকার খুব কাছে অবস্থিত ইতিহাস, ঐতিহ্য ও প্রকৃতির এক অনন্য ভাণ্ডার হচ্ছে মানিকগঞ্জ। এখানে রয়েছে শত বছরের পুরনো জমিদার বাড়ি, ঐতিহাসিক স্থাপনা এবং মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ। আজকের ভিডিওতে আমরা দেখব মানিকগঞ্জের সেরা ৫টি দর্শনীয় স্থান এবং জানব সেগুলোর ইতিহাস ও যাওয়ার উপায়। চলুন শুরু করা যাক। প্রথমেই কথা বলতে চাই Teota Zamindar Bari নিয়ে। Teota Zamindar Bari বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম ও তার স্ত্রী প্রমীলা দেবীর স্মৃতি বিজড়িত একটি গুরুত্বপূর্ণ স্থান। বলা হয় এখানে প্রমীলা দেবীর রূপে মুগ্ধ হয়ে কবি লিখেছিলেন, তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। জমিদার বাড়ির পাশেই ছিল প্রমীলা দেবীর পিতার বাড়ি। প্রমীলা দেবীর পিতা বসন্ত সেনের ভ্রাতুষ্পুত্র বীরেন সেনের সঙ্গে কবির ঘনিষ্ঠতার কারণে তিনি এখানে নিয়মিত আসা যাওয়া করতেন। লোকমুখে প্রচলিত আছে প্রায় ৩০০ বছর আগে সপ্তদশ শতকের শুরুতে পাঁচু সেন নামে এক দরিদ্র কিশোরের তামাকের ব্যবসায় ধনী হয়ে ৫৫ সেন নামে পরিচিত লাভ করেন এবং তেওতায় এই জমিদার বাড়ি নির্মাণ করেন। ঢাকা থেকে এই জমিদার বাড়ির দূরত্ব প্রায় ৯০ কিলোমিটার, সময় লাগে ২ থেকে ৩ ঘন্টা। আরিচাঘাটে নেমে সেখান থেকে রিকশায় ২০-৩০ টাকা ভাড়া দিয়েই সহজে পৌঁছানো যায় এখানে। Betila Zamindar Bari মানিকগঞ্জ সদর উপজেলার বেতিলায় অবস্থিত এই জমিদার বাড়িটি একসময় ধনী বণিকদের আবাস ছিল। বেতিলা খাল দিয়ে আগে মহাজনী নৌকা ও বজরা চলাচল করত এবং এখান থেকে ধলেশ্বরী ও কালীগঙ্গা নদীতে সহজেই যাওয়া যেত। তাই এটি ছিল ব্যবসার একটি গুরুত্বপূর্ণ পথ। স্থানীয়দের মতে কলকাতার বণিক জ্যোতিবাবু পাট ব্যবসার সুবিধার জন্য এই বাড়িটি নির্মাণ করেন। যদিও এর নির্ভরযোগ্য ঐতিহাসিক দলিল খুব বেশি পাওয়া যায় না। গাবতলী থেকে মানিকগঞ্জগামী বাসে খুব সহজে এখানে পৌঁছানো যায়। মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে বেতিলা বাস স্ট্যান্ড, তারপর অটো বা ইজি বাইকে করে সহজে পৌঁছানো যায় এই জমিদার বাড়িতে। মত্তমঠ মানিকগঞ্জ শহরের পটল গ্রামে অবস্থিত প্রায় ২৫০ বছরের পুরনো মত্তমঠ একটি অনন্য স্থাপত্য নিদর্শন। অত্যাচারী জমিদার হেমসেন তার পিতার শেষকৃত্যের স্থানে এই মঠ নির্মাণ করেন। নিটল দিঘির পাড়ে প্রায় ১৫০০ শতাংশ জমির উপর নির্মিত এই মঠের উচ্চতা প্রায় ২০০ ফুট। শোনা যায় এটা নির্মাণকালে ইরাক থেকে কারিগর আনা হয়েছিল। ১৯৬৫ সালে কিছু আমেরিকান পর্যটক এটি সংস্কারের আগ্রহ দেখালেও স্থানীয় বাধার কারণে তা সম্ভব হয়নি। পরে ১৯৭২ সালে চীনা পর্যটকরাও এর নির্মাণ শৈলী দেখে বিস্ময় প্রকাশ করেন। গাবতলী থেকে সরাসরি মানিকগঞ্জগামী বাসে মানিকগঞ্জ শহরে এসে শহরের যে কোনো স্থান থেকে রিক্সা বা সিএনজিতে সহজে যাওয়া যায় এই মঠের স্থানে। বালিয়াটি জমিদার বাড়ি সাটুরিয়া উপজেলার বালিয়াটি গ্রামে অবস্থিত। এটি মানিকগঞ্জের সবচেয়ে বিখ্যাত দর্শনীয় স্থান। ৭টি প্রাসাদ নিয়ে গড়ে ওঠা এই জমিদার বাড়ি বর্তমানে প্রত্নতন্ত্র নিদর্শন অধিদপ্তরের তত্ত্বাবধানে সংরক্ষিত। প্রায় ১৬,০০০ বর্গমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই প্রাসাদে রয়েছে প্রায় ২০০টি কক্ষ। প্রবেশপথের দুই পাশে সিংহের মূর্তি, ভেতরে সবুজ বাগান, পেছনে ৪টি পুকুর ও অন্দরমহল, সব মিলিয়ে রাজকীয় পরিবেশ। কেন্দ্রীয় ভবনে একটি জাদুঘরও রয়েছে। গাবতলী থেকে সরাসরি সাটুরিয়াগামী বাসে মাত্র ২-৩ ঘন্টার পথ। তারপর 0 পয়েন্ট থেকে ১ কিলোমিটার দূরে খুব সহজেই অটো বা সিএনজিতে ২০-৩০ টাকা ভাড়া দিয়েই পৌঁছানো যায় বালিয়াটি জমিদার বাড়িতে।
নাহার গার্ডেন সাটুরিয়ার কামতা গ্রামে ধলেশ্বরী নদীর পাশে গড়ে ওঠা এই গার্ডেনটি প্রকৃতিপ্রেমীদের জন্য একটি চমৎকার জায়গা। এখানে প্রায় ৩,০০০ পাখি রয়েছে, টিয়া, ঘুঘু, লাভবার্ড, মেকাও সহ বিভিন্ন প্রজাতি। এছাড়া রয়েছে বানর, হরিণ, ইমু ও ময়ূর এবং শিশুদের জন্য পার্ক। পিকনিকের জন্য এখানে ৭টি আলাদা স্পট রয়েছে। এই ছিল মানিকগঞ্জের ৫টি ঐতিহাসিক ও সুন্দর দর্শনীয় স্থান। ঢাকার কাছেই একদিনের ট্যুরে ঘুরে আসতে চাইলে এই জায়গাগুলো হতে পারে আপনার জন্য পারফেক্ট গন্তব্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।